আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য জুড়ে বিক্ষোভে সামিল হয়েছে সর্বস্তরের মানুষ। রবিবার ঘটনার উপযুক্ত তদন্তের দাবিতে মৌন মিছিলে সামিল হল উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার রামকৃষ্ণপুর এলাকার মহিলারা সহ স্থানীয় বাসিন্দারা। এদিন রামকৃষ্ণপুর বাজার থেকে মৌন মিছিল বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এ ঘটনায় অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে সোচ্চার হন মিছিলে উপস্থিত সকলে।
জুড়ে একই স্বর, এই বাংলা জুড়ে একই স্বর, ভারত জুড়ে ভারত জুড়ে একই স্বর, বিশ্ব জুড়ে একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর, এই হাটে বাজারে একই স্বর, আমাদেরও একই স্বর, এই মা বোনদের একই স্বর, এই মা বোনদের একই স্বর, দাদা ভাইদের একই স্বর, এই দাদা ভাইদের একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর। We want, we want, we want justice for, justice for, we want. মা বোনদের একই স্বর, মা বোনদের একই স্বর।
রায় কলকাতার আরজিকর হসপিটালে আমাদের এক দিদিকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করেছে, তার প্রতিবাদে আমরা সবাই এক একসঙ্গে হয়েছি। এ উপলক্ষে কিছু কথা বলবে আমাদেরই গ্রামের একটি বোন।
আমি কিছু বলতে চাই। আমরা সকলেই জানি যে এখানে আমরা একত্রিত হয়েছি কলকাতায় যে নৃশংস হত্যা হয়েছে, যে মানুষগুলো করেছে তাদের ফাঁসি চাই, এই প্রতিবাদ নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। তো তাদের যদি ফাঁসি না হয় তাহলে আমরা এই আন্দোলন আরো চালিয়ে যাব। তো আমি সবাইকেই বলবো যে we want, we want justice for, justice for.
যদি না হয় সচল, যদি না হয় সচল।
We want, we want.